সো IELTS reading মডিউলের সবচেয়ে সহজ যে টাইপ অফ কোশ্চেন সেটাকে বলা হয় কমপ্লিশন টাস্ক। কমপ্লিশন টাস্ক মানে হচ্ছে শূন্যস্থান পূরণ, আমরা যেটা বাংলায় বুঝি, সেটা খুবই ইজি, বাট এই টাইপ অফ কোশ্চেন সলভ করতেও অনেক স্টুডেন্ট ডিফিকাল্টি ফেস করে। এখন এটা টেকনিকটা কি, এটা মূলত আমরা আজকে শিখব। টেকনিক দেখার আগে দেখেন প্রত্যেকটা কোশ্চেনের উপরে একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে। যেমন এইখানে একটা কোশ্চেন আছে, এটার উপরে ইনস্ট্রাকশন দেওয়া আছে ওয়ান ওয়ার্ড অ্যান্ড স্ল্যাশ দিয়ে অর আর নাম্বার। সো ইনস্ট্রাকশনটা বোঝা খুবই দরকার। আমি এখানে পাঁচটা অপশন দেই। অপশন আমি দিলাম একটা স্টুডেন্টস, সেকেন্ড দিলাম হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্টস, থার্ড দিলাম হচ্ছে 150 স্টুডেন্টস, 150 আর 150 ইউনিভার্সিটি স্টুডেন্ট একসাথে। এইখানে যে ইনস্ট্রাকশন দিয়ে আছে, এইখানে দেখেন এটা কোনটা মেলে। তো আমার প্রথম যে লক্ষ্যটা হওয়া উচিত সে read the instruction first, one word and or a number. তো এখানে আনসার আসতে পারে শুধু ওয়ান ওয়ার্ড অথবা one word and a number, that means 150 students. আর একটা আসতে পারে শুধু আ নাম্বার, যেমন 150। এখন আপনি যদি ইনস্ট্রাকশনটা না বোঝেন, না বুঝে যদি আপনি লেখেন 150 ইউনিভার্সিটি স্টুডেন্টস, এটা অবশ্যই রং হবে। সো প্রথম আমার দরকার যে আমি ইনস্ট্রাকশনটা যেটা দেয়া আছে ওইটা পড়বো এবং ওই অনুযায়ী আমি আনসারটা সলভ করার, কোশ্চেনটা সলভ করার চেষ্টা করব। সেকেন্ড যেটা দেয়া আছে, যেহেতু এটা শূন্যস্থান পূরণ মানে কমপ্লিশন টাস্ক, আমরা যেটা হাতে নিয়েছি এটা নোট কমপ্লিশন। সো এই কোশ্চেনগুলো অবশ্যই অর্ডার মেনটেন করবে। অর্ডার মেনটেন মানে হচ্ছে 1, তারপরে 2 আসবে, তারপর 3 আসবে। খুবই সিম্পল। এরপর আমরা যেই কাজটা করব, কোশ্চেন থেকে আমরা কিছু কিওয়ার্ডস নিব। কিওয়ার্ডসগুলো কি হতে পারে? এখানে নাউন আসতে পারে, ভার্ব আসতে পারে, অ্যাডভার্ব আসতে পারে, অ্যাডজেক্টিভ আসতে পারে। যেহেতু এটা শূন্যস্থান পূরণ, এখানে প্রেপোজিশনটা আমি নিব।
সো আপনার প্রথম কাজ ইনস্ট্রাকশন পড়া। নেক্সট আমি কি করব, আমি এইখান থেকে কোশ্চেন থেকে শূন্য এই কিওয়ার্ডগুলো আইডেন্টিফাই করব। সেই কিওয়ার্ড হতে পারে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, অথবা এখানে যেটা দিছি প্রেপোজিশন। প্রেপোজিশনটা শুধু শূন্যস্থান পূরণের ক্ষেত্রে আমরা নিব। নেক্সট আমরা যে কাজটা করব, এটা আমি একটু পরে দেখাচ্ছি যে কিভাবে এটা ফাইন্ড আউট করতে হয়। সো আমরা কিওয়ার্ডটা ফাইন্ড আউট করলাম। এখন এই কিওয়ার্ডটা আমরা কি করব, একাধিক কিওয়ার্ড আমরা কোশ্চেন থেকে নিয়ে প্যাসেজে পেস্ট করব। যেইখানে মিলে যাবে প্যাসেজের যেই অংশটাতে, সেই অংশটা আপনি খুব সুন্দর করে পড়েন। সো এই যে আমরা কোশ্চেন থেকে কিওয়ার্ড নিব এবং সেই কিওয়ার্ডটা প্যাসেজে পেস্ট করব, এটা স্ক্যানিং। সো স্ক্যানিংটা করব যত দ্রুত সম্ভব, এটা নট মানে এইখানে বেশি ডিলে করা যাবে না। যখন আমি প্যাসেজে এই কিওয়ার্ডগুলো পাবো তখন আমাকে অবশ্যই you have to read it carefully, সুন্দর করে পড়তে হবে। না পড়ে যদি মানে না বুঝি তাহলে আমি আনসার অবশ্যই খুঁজে পাবো না। সেখানে আরেকটা যে ক্লুটা দরকার এই শূন্যস্থানের ক্ষেত্রে, এখানে মিসিং ওয়ার্ড কোনটা, কোন টাইপ অফ ওয়ার্ড এখানে মিসিং আছে, is it noun, verb, adjective, adverb or anything else. এই মিসিং ওয়ার্ডটা আমি ফাইন্ড আউট করতে পারবো আমার এই মিসিং ওয়ার্ডের আগে এবং পরে যে ওয়ার্ড আছে, এই ওয়ার্ড এবং এই ওয়ার্ড বলে দেবে এখানে কে মিসিং আছে। যদি নাউন মিসিং থাকে তো you have to look for the noun, যদি ভার্ব থাকে আমি ভার্ব খুঁজবো। তো মিসিং ওয়ার্ডটা আইডেন্টিফাই করা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি জানেন যে এখানে নাউন আসবে, তো আপনি নাউনের জন্য খোঁজেন, it will be so easy for you. So আমার প্রথম কাজ, আমার হাতে এটা ক্যামব্রিজ 12-এর একটা টেস্ট থেকে দেখাচ্ছি আমি। দেখেন এখানে আমরা কি করব, প্রথমে কিওয়ার্ডটা ফাইন্ড আউট করব। এখানে কিওয়ার্ডস কি আছে, সো আমরা যেটা আগে বললাম নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ইত্যাদি। সো এখানে আমি দেখি আর্লি হিউম্যানস, তো হিউম্যানসটা একটা নাউন, ইউজড এটা ভার্ব, তো আমি এটাও নিচ্ছি এটাও নিচ্ছি। আ ম্যাটেরিয়াল এটাও একটা noun, call dash, early human used materials called dash to make the sharp point of their dash. আচ্ছা, আমরা যদি এটাতে দেখি নাম্বার ওয়ানে এখানে মিসিং আছে কি, early humans used a material call একটা নাউন। তো আমরা নাউনের জন্য খুঁজবো। এটা একটা রাইমস আকার আমরা যাব। রাইমস কীরকম, যে আর্লি হিউম্যান ইউজড ম্যাটেরিয়াল, তার নামটা কি, early human used material dash. আচ্ছা, আমরা যদি এখানে দেখি from our earliest origin man has been making use of glass, historian have discovered. তো এখানে একটা মেক আছে, আমরা আরেকটা নিই। Historians have discovered that a type of natural glass dash, a type of natural glass dash ফর্ম প্লেস, এখানে দেখেন হাইপেন দেওয়া আছে, এই হাইপেনের একটা মানে আছে। Formed in places such as the mouth of a volcano as a result of intense heat of an eruption melting sand. তারপরে আবার হাইপেন দেওয়া আছে, that means এই হাইপেন এবং এই হাইপেনের মানে হচ্ছে এই অবসিডিয়ানের এক্সপ্লানেশন আসছে। ওয়াজ ফার্স্ট ইউজড, তো আমার এই ইউজটা দরকার। তো আমি যদি এই হাইপেনের মানে হচ্ছে আমি এটা বন্ধ, এটা বাদ দিয়ে দিই, দেখেন তাও একটা মানে দাঁড়াবে। Historian have discovered that a type of natural glass, obsidian, was first used as a tips of spear. So আমার এখানে কোশ্চেনের দরকার ছিল early human used a material. Early human তো আমরা পেয়ে গেছি, আর্লিয়েস্ট অরিজিন ইউজটাও পেয়ে গেলাম, ইউজড একটা ম্যাটেরিয়াল, এই যে ন্যাচারাল গ্লাস, এটা একটা ম্যাটেরিয়াল, এর নাম কি? অবসিডিয়ান। সো আনসার খুবই সহজ, early human used a material called obsidian. তো এটা অবসিডিয়ান আনসার আসবে। এরপরে দেখেন to make the sharp point, to make the sharp point of their dash, sharp point, sharp point মানে tips. So obsidian was first use as tips for spears. তো sharp point of their spears এখানে আনসার হবে, কারণ শার্প পয়েন্টস মিনস হচ্ছে টিপস। সো খুবই সিম্পল। আরেকটা যদি আমরা সলভ করি, দেখেন এখানে একটা ডেট দেওয়া আছে 4000 BC, dash made of stone. Dash মানে নাউন, সাবজেক্টের জায়গাতে যে বসবে অবশ্যই নাউন, মেড অফ স্টোন, এই নাউনটা হচ্ছে স্টোনের তৈরি, were covered in a coating of man made glass. তো ড্যাশ মেড অফ স্টোন, এটা হচ্ছে আমার মেইন কিওয়ার্ড, এখানে একটা নাউন দরকার। Were covered with in a coating of man made glass. তো ম্যান মেড গ্লাসটা নিলাম, কোটিং আছে। এখন আমরা এটা খুঁজি, 4000 BC যেহেতু এটা খুব ইজি হবে, 4000 BC এখানে দেওয়া আছে। সো আপনি যে এখানে কিওয়ার্ডটা পাবেন অ্যাটলিস্ট তার একটা দুইটা সেন্টেন্স উপর থেকে পড়া শুরু করেন। আমরা এখান থেকে নিই, যেহেতু এই পর্যন্ত হয়ে গেছে। Archaeologists have been found evidence of man-made glass. এই যে man-made glass এখানে দেওয়া আছে, which date backs to 4000 BC. This took the form of glaze used for coating stone bread. So glaze means হচ্ছে এখানে covered for coating stone beads, coating stone beads. তো made of stone, coating stone same. তাহলে কি তৈরি হয়? বিডস। দেখেন আমি যদি এখানে বিডস দিই, so beads made of stone R coating stone beads same, এই জন্য এই আনসারটা আসবে বিডস। খুবই সিম্পল। সো এইভাবে সলভ করলে এটা যে খুব বেশি ডিফিকাল্ট হবে তা না।
Bilingual Learning Center, BLC, Bogura.